শাশুড়ি মা আইসে যদি প্রাণ স্বামী, উমা তাক না করো ভয়, আর স্বামীকে ভুলানো আমার পক্ষে কোনোই ব্যাপার না।
ঝেল্লাপাড়া।
বাপ রে বাপ, মোর আজ মেল্লা হইল, মেল্লা বছর হইল।
হ্যাঁ,
হইল না?
মেলা বছর হল মানে বিয়ে হয় তোমার আড়িয়া হয়েছেন দেখো তো।
হ্যাঁ পাগলা রে, ভাতার থাকতে না কোনো চরণ পূজা, ভাতার মরিয়া গেছে খড়ম পূজা।
হ্যাঁ, ওই জন্য অল্প বছর আড়িয়া হইলেন।
অল্প বয়সে হনু কিন্তু
ওই জন্য রে।
কেমন কথা শুনে হাসেছে কি
আরে শোনা এতে কি কছে? 100% ঠিক।
ঠাকুরের আগত খরম একজোড়া দিয়ে পুষ্পাঞ্জলি দেই না এলা, তাই জন্য কছে ভাতার থাকতে না করে চরণ পূজা, এলা ভাতার মরি করছি খরম পূজা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য অল্প বছর হলুদ আড়িয়া।
অল্প বয়সে হনু কিন্তু
কোথায় এটা দাদা? এটা হচ্ছে ডিমলা,
আমি আজীবন ভাতার ভুলির পারো নাই,
ডিমলা ঝেল্লাপাড়ায়।
হ্যাঁ,
আর এলানি ভাতার ভুলে
তো দাদা আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ মা, আমি সত্যি বলছি, জানো কি ভোলাবো আমি?
কে করি? হ্যাঁ
ওই নাই আইসে যদি প্রাণ স্বামী,
কয়দিন গান হবে দাদা? আজকে শুরু, আরো দুদিন হবে, মোটে 3 দিন গান হবে দাদা।
মা ও এই যে আইসে যদি প্রাণ দিব মোরা, মা ওরে দুই বোন হালাইয়া দিব বাজাইতে
হরিবল হরিবল, রাং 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 রাং।
রাম রাম বলতে হবে।
ইয়া কোন কথা রে ভাই?
কি রে ভাইয়া? হ্যাঁ কি ভাই, ওয়া দেখ কি কছে।
হরি রাং হরি রাং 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 রাং, এটা কি? হ্যাঁ
আর তোমার খোঁজেন গোবিন্দ পূজা।
হ্যাঁ
হ্যাঁ, এটা গোবিন্দ পূজা করে করে।
রাং রাং।
হ্যাঁ,
কয় যে মাসি বাবু, মাসি তো কয় রাং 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 রাং
রাং রাং
রাম রাম।
হরে রাম হরে রাম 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 রাম।
হ্যাঁ হ্যাঁ, এই অলপ দিয়ার মাথা খাইছি।
ভালো ভালো।
কেন মা, আমি কি করলাম? আমি একটা লাশ দিয়েছি খালি,
ও বাবা, ওই যে কি করলু আইসে যদি প্রাণের স্বামী।
বসতে দিব মোরা, আর দুই দুবোন হেলাইয়া দিব মা, ও মা বাজাইবে তো তারা।
হ্যাঁ ও মাই গড, তোরে মোরে বম বম রে, তোরে মোরে।
এগুলো কি বলেন মা, মানুষ তো খারাপ বলবে না।
এই দেখ ভাইয়া, সন্ধ্যার সময় করে দুয়ার দিস যাও, মুই ঘর ঢুকো।
সন্ধ্যার সময়, সন্ধ্যার সময়,
কি রে?
সন্ধ্যা সন্ধ্যা, আবার সন্ধ্যা
আরে ও তো সন্ধ্যার সময়,
কাজে মাথা তালে দিয়ে।
বলতে হবে সন্ধ্যা।
আরে ওই তো সন্ধ্যার সময় বলি যাও, বুঝিন নাই?
কথা না তোমার তাই। হ্যাঁ
মুই এলাও I নেলপটা মারি মাই কো,
হ্যাঁ, নীলফামারি, ওমপুর,
মুই ওটা পাইছে না ভাই। ওই যে আমপু তা শোন, সন্ধ্যার সময় এখান কি বেজে হয় ঘরে দেয়
হাই বন্ধুরা, গানের জগৎ থেকে যে যে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দেন আর একটু বেশি বেশি করে
দোতারা বাজে।
দোতলা আপনি করে পারেন তাই
কমেন্ট করেন। আর আপনারা যদি কমেন্ট না করেন আমরা
হ্যাঁ,
জীবনে জানো না দোতলার বাজন কান আর জ্ঞান বিয়া করলে কেন খালি করে তোরে মোড়ে বং বং তোরে বং বং।
লাইভটা বেশিক্ষণ ধরে থাকতে পারবো না।
আরো কয়।
আপনার ছেলের একটা ফেভারিট গান আছে,
হ্যাঁ
হ্যাঁ,
বুঝছেন? এই দোতারার গান করবে।
কে
ও তোরা দোতারা বাজাইও না। আচ্ছা আচ্ছা। ওরে দোতারা বাজাইলে মনে পইরা যা, ওরে একদিন বাঙালি ছিলাম রে।
ও
তোরা দোতারা বাজাইও না, তোরা একতারা বাজাইও না, দোতারা বাজাইলে মনে পইরা যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। বাবু তুই আবার কি করবেন? লাজ দোষে বেশি করি লাজ।
শোন,
ও মা শোনো,
শোন দাদা, মুই কি কও,
এই গানটা তোমার বেটার খুব পছন্দ।
মোর বেটার পছন্দ।
মোবাইল আছে না, মোবাইল দিলাম তো তোরা বাজা।
হ্যাঁ, এই জন্যে পয়লা বৈশাখী দেয় মোর বেটা মাতাল করিস
পহেলা বৈশাখ, পহেলা সব তোর উল্টে।
কেন রে?
তুই মাস নিয়ে আসিস না বৈশাখ মাসি আছিস?
সেই মুই চাষ পালছো। হ্যাঁ, ওই যে কয়। হ্যাঁ,
এই মা তোমাকে ওইরকম করেন বা
আরে চুলকাই গেছে তোর একবার গেলে।
আজ মনে কর জোড়া দিন যাচ্ছে, আজ জোড়া দিন যাচ্ছে।
হ্যাঁ করে বাইগন গুলিয়া
আজি আজকের দিনটার নাম কর না পান।
হ্যাঁ, না
হ্যাঁ,
আজ বলে জোড়া দিন যাচ্ছে না।
তা জোড়াটা কিতে?
সেই এই 1 2 3 আর জোড়া দিন
সাহেব সাহেব তুই পড়বি না রে।
ওইটা।
এই কয়া ফেলাইছি রে, কয়া যাও।
ওই যে মোর ভাসুরের নাম এটা সারু মাস্টার।
ও হো,
ভগবান, মা থুকু দাও, থুকু আপুরি আপুরি দাও।
জিবা কেন আছে? হ্যাঁ
মা শুনিল, আমি কি আরো বলবো না?
খুব ভালো অভিনয় হইতেছে, চালিয়ে যাও।
আমার যাবার দিবেন?
ধন্যবাদ দাদা এত
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই যাবো,
সুন্দর একটু কমেন্ট করার জন্য। তো দাদা আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আজ্ঞা দিলাম ও মধুমাই, আজ্ঞা দিলাম তোরে। হ্যাঁ,
তাই তো যাবো তো বান্ধবী। কেন কম না দাদা, মোর শাশুড়ি মানে কি মাও মা নমায়, মনে করেন যে উমার মা মানে মোরো মা, মোর মা মানে উমারও মাও, না না উমার বেটার মা মানে মোরো মাও।
পরম ঘনিষ্ঠ বন্ধু।
হ্যাঁ তো নমায় তো উমা আসি মোক কইছে কি এমকি ধরেছে, কি বান্ধবী বান্ধবী ধরে না।
আচ্ছা বউ বউ কপাল পায়।
যদি কালে ও মধুমা স্নান করিতে চাও, যত আছে সঙ্গের সখী সঙ্গে করিয়া লও।
তবে ঠিক আছে মা।
শোন, কি কও, যত রাইতে হয় হোক বেলাতে বাড়ি আসি। ঠিক আছে মা, আমি যাবো।
আর কয়টা বাজে বাজুক।
আর মোর একটা কথা শুন।